মঙ্গলবার শুধু দুটো লোহার পেরেক, ব্যস দেখবেন লক্ষ্মী নিজেই আপনার ঘরে এসেছেন। উত্থান আর পতন এটা জীবনের স্বাভাবিক ঘটনা, কখনো উত্থান তো কখনো পতন। আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, কোনো সাম্রাজ্য কখনো উত্থানের পর্যায়ে পৌঁছে গেছে, এরপর পতন হয়েছে, এটাই ইতিহাস, এটাই আপনার জীবনের স্বাভাবিক ইতিহাস। দেখবেন যখন উন্নতির দিনগুলো আসে তখন সেটা যেন খুব তাড়াতাড়ি জীবন থেকে চলে যায়, আর যখন অবনতি এসে আপনার দরজায় ঘা মারে তখন সেই দিনগুলো যেন কাটতেই চায় না। আপনার জীবন হার মেনে যায় সেই দুঃসময়ের কাছে। কিন্তু আপনি যদি ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে সেই দুঃসময়ের সাথে লড়াই করেন আর আপনার দুঃসময় অনুযায়ী টোটকা প্রয়োগ করেন, তাহলে দেখবেন একটা দিন আসবে সেই সময় দুঃসময় কেটে যাবে। মা লক্ষ্মী দেখবেন নিজেই আপনার ঘরে এসেছেন, আপনাকে তাকে ডেকে আনতে হবে না। তবে হ্যাঁ, বিশ্বাস বিশেষভাবে মনে রাখবেন, টোটকা কোনো ম্যাজিক নয় যে আজ করবেন আর কাল তার ফল পাবেন। সঠিকভাবে নিয়ম মতো টোটকা প্রয়োগ করলে ধীরে ধীরে ফল পেতে পারেন। আর মনে বিশ্বাস ধরে রাখবেন, কখনো মনে করবেন না আজকে তো আমি টোটকা করলাম, দূর আমার কাজ হবে না। বিশ্বাস করে দেখুন, বিশ্বাসে আপনার দেহ মনে একটি পজিটিভ এনার্জি তৈরি হবে। সেই পজিটিভ এনার্জি টোটকার ফল পেতে আপনাকে সাহায্য করবে। চলুন এবার টোটকাটি জেনে নিই। দুটো লোহার পেরেক নিন এবং কোনো বজরংবলীর মন্দিরে যান এবং হনুমানজির চরণে সেই পেরেক দুটো রেখে আপনার মনের কথা বলুন। তার সামনে বসে একাগ্র চিত্রে হনুমান চল্লিশা পাঠ করুন। এই হনুমান চল্লিশা যে কোনো বইয়ের দোকানে বা ট্রেনে যে সকল হকার বই বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন। তবে কোনো ভালো প্রকাশনীর বই কিনে সেখান থেকে পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ শেষে হলে হনুমানজিকে প্রণাম করে আপনার ইচ্ছা জানান। এবার মনে মনে হনুমানজিকে বলুন যে আপনি তার চরণ থেকে একটু সিঁদুর নিচ্ছেন। সেই সিঁদুর এবার ওই পেরেক দুটো মাখান, ব্যাস এবার বাড়ি চলে আসুন। এসে আপনার বাড়ির সদর দরজায় দুই পেরেক দুই দিকে পুঁতে দিন, আপনার কাজ শেষ। আপনি সকাল সন্ধ্যায় যে কোনো সময় এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। তবে আমার মতে সকালে পুজোর পর বাড়ির পূজা অর্চনা করার পরে হনুমানজির মন্দিরে গিয়ে শুদ্ধ শরীরে এই টোটকা প্রয়োগ করা ভালো, কারণ হনুমানজি শুদ্ধতার প্রতীক। এবার দেখবেন ধীরে ধীরে বজরংবলীর আশীর্বাদে আপনার ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে পজিটিভ এনার্জি। ফলে আপনার সৌভাগ্য আপনার কাছে ফিরে আসছে, মা লক্ষ্মী নিজেই আপনার ঘরে অবস্থান করছে, আপনার অর্থভাগ্য দূর হচ্ছে, আপনি যে কোনো দিকে সৌভাগ্য দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।